আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য অনলাইন ভাইরাল পাকিস্তানি ভাইব রেডিমেড টু পিস এবং লেটেস্ট ডিজাইনের চমৎকার কিছু হিজাবি গাউন কালেকশন নিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আছি আইভি ফ্যাশনে। এই দোকানের ঠিকানা দোকান নং 4। এই যে এটা স্ক্রিনশট দিবেন তাহলে শপে আসতে পারবেন। আর এখানে নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে পার্সেল নিতে পারবেন। তো ভিডিও শুরুতে আপনারা এমন একটা গাউন দেখতে পাচ্ছেন, একদমই নতুন আসছে, খুবই চমৎকার একটা ড্রেস, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ফ্লোরাল গাউনের মধ্যে এটা লং হবে 50, 48, 50। এখানে একটা গোলাপ ফ্লাওয়ার পাবেন, এটা ওপেন বাটন, কি চমৎকার লেস অ্যাডজাস্ট করা আছে দেখেন, এবং খুব ঘন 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 কুচি আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সেরি কাপড়, নিচের কাপড়টা হচ্ছে অ্যালেক্স কাপড়। এই ড্রেসটা আপনারা খুবই রিজনেবল প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন, এই হচ্ছে কালারটা, এই হচ্ছে কালারটা, প্রত্যেকটা কালারই গর্জিয়াস। এটা লং হবে 48, 50, বডি হবে 42। আর এখানে এখানে রোজ ফ্লাওয়ার আছে, প্লাস এখানে দেখতে পাচ্ছেন আপনারা এরকম ওপেন বাটন দেওয়া আছে। আর এটা হচ্ছে সেরি কাপড়, এখানে লেস দেওয়া আছে। খুব চমৎকার একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। 500 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা কালার দেখেন, এটার মধ্যে গর্জিয়াস অসাধারণ কিছু কালার আছে, প্রত্যেকটা কালারই গর্জিয়াস। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা। বডি ফ্রি সাইজ 40-42-এর মধ্যে হবে, লং 48-50। এটা দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে। আর এই ড্রেসটি এমন থাকবে, প্রত্যেকটা ড্রেসে ওপেন বাটন দেওয়া আছে ব্র্যান্ড কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকার। কালারগুলো দেখেন এত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। নেক্সট আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন এই হচ্ছে ব্ল্যাক কালারটা, এই হচ্ছে ব্ল্যাক কালারের কম্বাইন্ড, ওয়াও জাস্ট অসম কালারটা। প্রত্যেকটা কালারই গর্জিয়াস, প্রত্যেকটার হাতা থাকবে 3 কোয়ার্টার। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। নেক্সট একটা টু পিস দেখতে পাচ্ছেন আপনারা, এই টু পিসটা পাকিস্তানি ভাইব আছে। আর এটা অনলাইনে এখন সবচেয়ে ভাইরাল একটা টু পিস। এটা 800-900 টাকা মার্কেটে সেল করে এবং বিভিন্ন পেজে 1000-1200 টাকাও সেল করে। এটা এরকম পার্টি ড্রেসের মতো থাকবে, বাট এটা টু পিস। এটা দেখেন হাতাটা থাকবে 3 কোয়ার্টার, খুব চমৎকার একটা ড্রেস। এটার সাথে একটা পায়জামা পাবেন স্ট্যান্ডার্ড সাইজের। আর এটার কিন্তু সুবিধা হচ্ছে বডি 36, 38 থেকে 50 পর্যন্ত পড়তে পারবে। স্মোকি ড্রেস, স্মোকি টাইপের মতো। আর এটা চায়না ক্রেপ সিল্ক হচ্ছে পায়জামাটা দেখেন কি চমৎকার অ্যাডজাস্ট, অসাধারণ একটা ড্রেস। এটা পেয়ে যাচ্ছেন আজকে একদমই রিজনেবল, মাত্র 450 টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। 450 টাকাতে 700-800 টাকার এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল শপে। তো যারা নিতে চাচ্ছেন জটফট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। প্রত্যেকটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পাবেন আপনারা। এটা লং হবে 40, বডি 36 থেকে 48-50 পর্যন্ত পড়তে পারবে।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ ছিল। বড়ের মধ্যে এই ড্রেসটা মার্কেটে অনেক বেশি ডিমান্ড এখন। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস। এখানে লেস ওয়ার্ক করা থাকবে, এখানে এই যে বেল্ট থাকবে, আপনারা ছোটো বড় করে পরতে পারবেন। বডি হবে 42। আর এখানে হাতা আছে, দেখেন হাতাটার জন্য এটার মূলত ভাইরাল। এই হচ্ছে হাতাটা, আর এটার নিচের ইয়েটা থাকবে প্লেন। তো যারা প্লেন পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। আর এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে হোয়াইট গাউন এখন সবচেয়ে ভাইরাল মার্কেটে ট্রেন্ডিং কালেকশন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস থাকবে 600 টাকা। 600 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আশা করি অনেক বেশি ভালো লেগেছে আপনাদের।